আমরা ফেসবুকে অনেকেই এগোতে পারছি না, কেন? সেই তথ্যটা নিয়ে আজকের আলোচনা, এঙ্গেজমেন্ট। তো আমি Soutam Mazumdar from West Bengal. তো যারা এই ভিডিওটা এখনও শেয়ার করোনি তাদেরকে রিকোয়েস্ট করবো, শেয়ার করে দাও, অন্যদের জানতে সুযোগ করে দাও। কেন আজকের এঙ্গেজমেন্টের অরিজিনাল তথ্যটা নিয়ে আমি আলোচনা করব। এঙ্গেজমেন্টটা কী? এঙ্গেজমেন্ট কথার মানে কি? এঙ্গেজমেন্ট কথার মানে হচ্ছে নিজেকে এঙ্গেজ রাখা। কার সাথে? ফেসবুকের সাথে ব্যস্ত রাখা। তো যে যত ফেসবুকে ব্যস্ত থাকবে সে তত তাড়াতাড়ি সফলতা পাবে। তো এঙ্গেজ কথার মানেই হচ্ছে ব্যস্ততা, নিজেকে ইনভলভ করে রাখা। তো সেটার মানেটা এবার পুরো সুন্দরভাবে গুছিয়ে বলে দেওয়ার চেষ্টা করি, বোঝো। তোমার যদি এঙ্গেজমেন্ট বাড়ে তোমার লাইফে অনেক দর্শক আসবে। তোমার যদি এঙ্গেজমেন্ট বেশি থাকে তাহলে তোমার পোস্টে ভিউ চলে আসবে, আর তোমার যদি মনিটাইজেশন থাকে তাহলে তো আর্নিংও চলে আসবে। কিন্তু এঙ্গেজ থাকতে হবে, তোমার এঙ্গেজমেন্টটা বেশি থাকতে হবে। তোমার এঙ্গেজমেন্টটা যদি মিলিয়নে নিয়ে যেতে পারো তাহলে তো কোনো কথাই নেই, পিছনে করে তাকাতে হবে না। আর আমরা এটাই কখনো বাড়াতে পারি না। কেন পারি না? এই কেনর উত্তরটাই আজকে দেবো তোমাদেরকে। তোমরা চেষ্টা করলেই অতি সহজে এই কাজটা করতে পারো। ভালো করে বোঝো কী করতে হবে। ধরো প্রিয়াঙ্কা সরকারের একটা ভিডিও আমার সামনে এসেছে, সেখানে দেখলাম 150 জন কমেন্ট করেছে। এইবার এই যে 150 জন কমেন্ট করেছে, তো ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে ভিডিও অনুযায়ী একটা কমেন্ট তো আমাকে করতেই হবে, করে দিলাম। তারপরে দেখলাম 150 জন যে কমেন্ট করেছে তাদেরকে আমি রিপ্লাই কমেন্ট দেবো। কিন্তু এই রিপ্লাই কমেন্ট যদি দিই, একভাবে যদি দিতে থাকি তাহলে কিন্তু কমেন্ট ব্লক চলে আসবে। তো আমি কি করব, এখানে একটু পদ্ধতিটা ঘুরিয়ে দেবো। আমি 5টা করে রিপ্লাই কমেন্ট করবো, রিয়াকশান দেবো, দিয়ে বেরিয়ে যাব। আবার 10 মিনিট পরে প্রিয়াঙ্কা সরকারকে সার্চ করে চলে যাব ওই ভিডিওটাতে, আবার 5টা রিপ্লাই কমেন্ট, 10টা রিয়াকশান দিয়ে চলে আসবো। ঠিক এইভাবে স্লট করে করে আমি যাব। যেতে যেতে কী হবে, আমার এঙ্গেজমেন্টটা বাড়তে থাকবে। এবার এরকম করে অনেক মানুষের পোস্ট পাবো যেখানে প্রচুর কমেন্ট আছে, সেই কমেন্টে গিয়েও আমি এই সেম কাজটাই করব। কিন্তু হিউজ তো করা যাবে না, ফেসবুক তো বাধা দিয়ে দেবে, ফেসবুক করতে দেবে না। তাই স্লট করে করে করো, এঙ্গেজমেন্টটাকে বাড়িয়ে নাও। হিউজ করতে দেবে না ফেসবুক, এটুকু আমি বলে দিলাম। আর কমেন্টগুলো করতে হবে একরকম নয়, বিভিন্ন টাইপের, চেষ্টা করো। এই পদ্ধতিটা প্রয়োগ করে এগিয়ে চলো, দেখবে হু হু করে এঙ্গেজমেন্ট বেড়ে গেছে, মিলিয়নেও যেতে পারো। শুধু রিপ্লে কমেন্টই পারে তোমার এঙ্গেজমেন্টটাকে বাড়িয়ে দিতে। অন্যের পোস্টে রিপ্লে কমেন্ট করো বেশি বেশি করে, আর বাড়িয়ে নাও নিজের এঙ্গেজমেন্ট, তাহলে আর ঘুরে তাকাতে হবে না পিছনে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি ছিলাম Soutam Majumdar from West Bengal.